জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই নওশাদ ভাইকে গ্রেপ্তার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের প্রতিবাদে নদিয়ার পলাশী ফুলবাগান মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন আইএসএফ এর কর্মী সমর্থকরা। 12 নম্বর জাতীয় সড়কের ওপর চলে এই বিক্ষোভ। অবরোধের জেরে বন্ধ হয়ে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কালীগঞ্জ থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে অবরোধ বন্ধ করে দেন তারা। তবে নওশাদের গ্রেপ্তারের ঘটনায় আগামী দিনেও আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যে অবস্থান নিয়েছি তার কারণ হচ্ছে আমাদের আইএসএফ দলের যিনি প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তিনি গণ আন্দোলন করছেন সারা পশ্চিমবাংলাব্যাপী মুসলমান, দলিত, মতুয়া বিভিন্ন সম্প্রদায়ের দাবি দেওয়া নিয়ে। আজকে যে দাবিটা, কালকে যে দাবির কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেটা ছিল ওয়াকফ সম্পত্তি, এসআইআর এবং চাকরিজীবীদের চাকরি হারা, জঙ্গলদের অধিকার হারা, এইসব ব্যাপার নিয়ে। সেখানে আন্দোলনটা ছিল কোনো রকমে পতাকাবিহীন অবস্থা, তার সত্ত্বেও এবং শান্তিপূর্ণ অবস্থায় পুলিশ প্রশাসন সেখানে পারমিশন না দিলেও আমরা পুলিশ প্রশাসন নওশাদ সাহেব যেভাবে বলেছেন যে আপনারা শুধু একটা জায়গা দেবেন, আমরা একটা ব্যারিকেড দেবেন, সেই ব্যারিকেডের বাইরে যাব না। সুতরাং আন্দোলনটা ছিল একবার শান্তিপূর্ণ, কিন্তু তার সত্ত্বেও তেনাকে যেভাবে অপদস্থ করা হয়েছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই কারণে আজকে বিজেপির শুভেন্দু অধিকারী, আজকে অন্যান্য যারা পুলিশকে খিস্তি খামারি করে গাল দিচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। কিন্তু আমরা যেহেতু টুপিধারী মুসলমান, মাথায় তার মুখে দাঁড়িয়ে মাথায় টুপি, আজকে সে যখন আন্দোলন করছে তখন সেই আন্দোলনটা রূপ দিতে চাচ্ছে শুধু মুসলমানদের বলে, কিন্তু তার আন্দোলন শুধু মুসলমানদের জন্য নয়, তার আন্দোলন মেহনতি সমস্ত মানুষের জন্য। সেই আন্দোলনকে আজকে আমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আজকে রোধ করতে চাচ্ছে। আজকে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে অন্যান্য রাজনীতি দলের নেতাদের করা হয় না। সাধারণত কোনো আন্দোলন হলে 2 ঘন্টা 4 ঘন্টা রাখার পর তাদের ছেড়ে দেওয়া হয়, কিন্তু আজকে তাকে ছাড়া হয়নি। যদি আজকে বেলা 2টোর মধ্যে তাকে না ছাড়া হয় তাহলে বৃহত্তর আন্দোলন আমরা যাব, এর চেয়ে আরও কঠিনতম পরিস্থিতি এখানে তৈরি করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
সূচি নিয়েছেন।
আজকে আমরা নিয়েছি এই যে রাস্তা অবরোধের মাধ্যমে পলাশী ফুলবাগান মোড়, এখানে আমরা এখানকার পুলিশের মাধ্যমে একটা বার্তা দিলাম। এরপরে আমাদের পরবর্তী প্রোগ্রাম আছে আমাদের পলাশীপাড়া কেন্দ্রে গড়িয়ায়, তারপরে আমাদের বৈকালে প্রোগ্রাম আছে আমাদের দেবগ্রাম কাটোয়া মোড়, সেখানে একই কথাই আমরা।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমার পরিচয় আমি হচ্ছে এখানকার মানে কৃষ্ণনগর নর্থ সেকশনের অন্যতম দায়িত্ব ব্যক্তি এবং আমার কালীগঞ্জের আমি অর্গানাইজ করি।
আপনার পরিচয়?
এবং আমার এই যে অনুসারীরা দেখছেন, এরা সবাই আমার অনুরাগী। আমি খাতা কলমে কোনো পোর্টফোলিও না থাকলেও যাবতীয় নেতৃত্ব আমি ইনশাল্লাহ দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডাক্তার শাহজাহান মল্লিক।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।